আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, ছাদ বাগানের ভিডিও। দেখতে পাচ্ছেন ছাদে বিভিন্ন ধরনের ফুল ফুটেছে। আজকে সকালবেলা এসেছি, ছাদে কিন্তু ফুলগুলো খুব সুন্দর লাগছে। তো আপনাদের বাসায় কি কি ফুল গাছ আছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। আর সকালবেলা হচ্ছে খুবই ভালো লাগে, একটা হালকা হালকা বাতাস আসছে। এখনও সূর্য ভালোভাবে ইয়া হয়নি, রোদ ওঠেনি। তো সকালবেলা আসলে কিন্তু খুব ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে। তো আজকে সকাল সকাল চলে আসলাম ছাদ বাগানে। এটা হলো একটি মেহেদি গাছ, মেহেদি পাতা গাছ। এই সাইডে অনেক ধরনের গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ফল গাছও রয়েছে। ওইদিকে দারচিনি গাছ করা হয়েছে। তো কেমন লাগছে আপনাদের? গাছ কিন্তু খুব ভালো লাগে। আর গাছের কাছে আসলে হচ্ছে যেই মানে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, সতেজ এবং ফ্রেশ হয়ে যায়। তো আপনারা গাছের কাছে যাওয়ার চেষ্টা করবেন, ফুল গাছ বা ফল গাছ, যে কোনো গাছ। তো ফুল গাছের কাছে আসলে কিন্তু খুব ভালো লাগে। এখানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে। এই যে এই সাইডে ছোট ছোট টবে অনেক সুন্দর সুন্দর গাছ। আপনাদেরকে এই সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এখন যেহেতু গ্রীষ্মকাল চলে, তো রোদে হচ্ছে অনেক গাছ একটু শুকিয়ে গিয়েছে। ওই সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল ফুটে আছে। তো ফুল কিন্তু খুব ভালো লাগে। এখানে একটি জবা ফুল, জবা ফুল কিন্তু খুব সুন্দর এবং জবা ফুল কিন্তু অনেকে তেলে ব্যবহার করে চুল পড়া কমার জন্য। তো জবা ফুল কিন্তু খুব ভালো লাগে, এত সুন্দর করে ফুটেছে ফুলটা। এখানে আরও বিভিন্ন ধরনের জবা ফুল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হলুদ হলুদ জবা ফুল, এগুলো বিভিন্ন জাতের আর কি, হলুদের ভিতরে লাল। খুব ভালো লাগতেছে। ছাদ বাগানে এখন কিন্তু অনেক সুন্দর বাতাস, তো বাতাসের ভিতরে হাঁটতেছি, খুব ভালো লাগছে এবং মনটা সতেজ হয়ে যায়। আপনারা যদি সকাল সকাল ছাদ বাগানে হাঁটেন বা যে কোনো জায়গায় একটু হাঁটাহাঁটি করেন, এতে করে আপনাদের ব্যায়ামও হবে এবং মনটা ফ্রেশ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ফুল গাছ, ওটা একটা লই গাছ। এখানে আরও বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে, ছোট ছোট টবে এগুলো করা হয়েছে, বেগুনি কালার এবং লাল কালারের ফুল।
আপনাদের ছাদে কি কি গাছ রয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কার ছাদে কোন গাছ রয়েছে। অনেকে বারান্দাতেও করেন বিভিন্ন ধরনের ফুল, খুব ভালো লাগে দেখতে। কিন্তু ছাদ বাগান করা কিন্তু খুব ভালো। আমরা এতে করে অক্সিজেনও পাচ্ছি এবং আমাদের মনটা অনেক ফ্রেশ থাকে। তো আপনারা চেষ্টা করবেন একটা দুইটা হলেও গাছ লাগানোর। গাছ লাগানো উচিত, কারণ ঢাকা শহরে গাছ এমনি কম কেটে ফেলা হয়। চেষ্টা করবেন অল্প হলেও একটা হলেও ফুল গাছ লাগানোর, মানে খুব ভালো লাগে বারান্দায় আসলে। এই সাইডে কিন্তু আরও অনেকগুলো ফুল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। বাগানটা এত সুন্দর যে মানে হাঁটলেই মনটা ভালো হয়ে যায়। এই পাশ থেকে ওই পাশে একটু একটু করে হাঁটি আর আপনাদেরকে দেখাই এখানে কি গাছ আছে দেখেন। এটা হচ্ছে একটি টমেটো গাছ, এখানে কিন্তু অনেকগুলো টমেটো হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কি গাছ বলেন তো? এটা হচ্ছে একটি লেবু গাছ, কাগজি লেবু গাছ। এটা কাগজি লেবুতে কিন্তু প্রচুর ঘ্রাণ থাকে। তো অনেক সুন্দর গাছটা, একদম পুরা ঝোপ আকারে হয়েছে, এই জন্য দেখতেও ভালো লাগতেছে। আর কাগজি লেবু খেতে কিন্তু খুব মজা। বাগানের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওই সাইডটা হলো ফুল গাছ, আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসলাম। আর এই সাইডটা হলো বিভিন্ন সবজি এবং ফুল একসাথে পাশাপাশি করা হয়েছে। তো অনেক সতেজ গাছগুলো, সকাল সকাল আসলে খুব ভালো লাগে। এই টমেটো গাছটা দেখেন, এখানে অনেকগুলো টমেটো ধরেছে।